আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা আপনাদের? কেমন আছেন? সবাই ভালো আছেন? এটা হলো কাতারে যেটা যারা ফিশিং করে, ফিশিং বোট দেখছেন, যারা মাছঘাট এখানে ফিশিং করে, যত মানে জাইল্লা যারা আছে তাদের বোটগুলো একটা কত বিশাল বড় বড়, প্রত্যেকটাতে ডাবল ইঞ্জিন। দেখেন সবার বোটে জাল আছে, কত বিশাল বড় বড় ইঞ্জিন, নৌকা কি একটা। এটার ইঞ্জিনের ওই পাশে আরো বড় বড় বোট, যেগুলো আমাদের দেশের মতন সতর্কতা, এগুলো সব বড় ইঞ্জিন, চারটা করে তিনটা করে ইঞ্জিন এগুলোতে। এই যে একটা ইঞ্জিন গুড়ু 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 চালু আসছে। এই জায়গাতে যত বোট আছে সব সাগরের পার। আসলে অনেক ঠান্ডা বাতাস, একবারে নিরিবিলি, যেরকম নদীর ঘাটে পাওয়া যায়। দৃশ্যটা অনেক ভালো লাগে, দেখতে পারতেছেন কি অবস্থা। এই বোটটার সাইজ দেখেন কত লম্বা। এগুলা নেট জাল, জাল দিয়ে ফিশিং করতে যায় যখন। আর সামনে হলো এটা মাছ ঘাট, যেখানে মাছ বিক্রি করে। ওই যে ওখানে মাছ বিক্রি করতেছে, এই জায়গায় আড়ত। আর ওইটা হলো ওই পাশে যেটা এয়ারপোর্ট, ওই যে বাতিগুলো দেখতেছেন কালারিং, এগুলো এয়ারপোর্টের রাস্তা, পুরোটাই ভাসমান।